এখন দেখো আমি ঘুম থেকে উঠছি। তো এখন 9:30টার মতন বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে। স্বপন আজকে সকাল সকাল বেরিয়ে গেছে, আমরা মা মেয়ে ঘুমাচ্ছি। কোনো কাজ করিনি, কিচ্ছু করিনি, শুধু ঘুমাচ্ছিলাম শুয়ে শুয়ে। তারপর দেখছি অ্যালার্মটা বাজতে 9:30 বাজে। আমি না আর শুয়ে থাকা যাবে না, এবার উঠে পড়ি। বাইরে বৃষ্টি হচ্ছে, কিছু করতে ইচ্ছা করছে না। আজকে দিনটা যেন কেমন ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে যেন সারাদিন শুধু ল্যাদ খেয়ে পড়েই থাকি। কিন্তু হবে তো না, কাজ আছে, রান্না বান্না আছে, খাওয়া দাওয়া করতে হবে, সংসারের কত কাজ, শুয়ে থাকলে তো আর হবে না। তাই উঠে পড়লাম। তো মেয়েও উঠে পড়েছে, মেয়ে এখন বাথরুমে। আমি বিছানাটা আগে ঝেড়ে নিলাম, গুছিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি শম্পা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এসেছি রোজকারের মতন আজকেও একটা ডেলি ব্লগ নিয়ে। তো আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আমার ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পাশে থেকো। আর যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা পুরো সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। তো দেখো কাজ সব হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, চটপট চটপট করে করে নিয়েছি, দুটো ঘর ঝেড়ে নিয়েছি, এ করে নিয়েছি, ঘর মোছা টোছা সবই হয়ে গেছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে দেরি করে উঠেও কিন্তু তাড়াহুড়ো করে সব কাজ করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সব সময় সবটা তো হয়ে ওঠে না। তো গুছিয়ে নিয়েছি, সেটাই দেখাচ্ছি দেখো। আর বাইরে এদিকে বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রির থেকে শুরু হয়েছে, একদম খুব জোরেও হচ্ছে না আর খুব আস্তেও হচ্ছে না, মিডিয়াম করে বৃষ্টিটা হচ্ছে। তো মেঘলা মেঘলা দিন হয়ে আছে, তো কি করব। তো চলো টিফিনটা করে নিই। তো গোলা রুটি করেছিলাম অল্প করেই, মেয়ে আর আমি খাবো। মেয়েকে বললাম ম্যাগি খাবি? মেয়ে বললো কি না ম্যাগি ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, তাহলে চল অল্প করে একটুখানি ময়দা গুলে পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটিই করে নিই। তো দুজনে গোলা রুটি খেয়ে নিয়েছি। তো স্বপন একবার তার মাঝখানে একবার এসেছিলো, এসে আর আমাদেরকে মাংস কিনে দিয়ে গেছে। দেখো মটন কিনে দিয়ে গেছে, বলছে আজকে মটন খাওয়ার ইচ্ছে হচ্ছিলো তাই যাচ্ছিলাম, দোকানটা দেখতে পেয়েছি তাই নিয়ে এসেছি। তো কিনে দিয়ে চলে গেল। চলো এখন এটাই রান্না করি। এদিকে ভাত বসানো হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর আনাজও সব কেটে নিয়েছি। দেখো আজ সেরকম কিছু করবো না, মটন থাকলে তো সেরকম কিছু লাগেও না, তাই ওই উচ্ছে ভাজা, পটল ভাজা। আর এদিকে মটনটা দেখো আমি একটু নুন তেল দিয়ে ভালো করে হলুদ দিয়ে সিটি মেরে নিয়েছিলাম একটা, যাতে শক্ত না হয়। তো আমার ভাত হয়ে গেছে এদিকে।
ভাতটা ফ্যান গড়াতেও দিয়ে দিয়ে এলাম। যেটা বলছিলাম, প্রত্যেক দিন রোজ একই রুটিন, একই কাজ, সব সময় কি ভালো লাগে বলো? এক একদিন তো ইচ্ছাও হয় যে না শুয়ে থাকি, বসে থাকি, কেউ বেশ আজকে রান্না করে দেবে খাবো, কিংবা শুধুই বসে থাকি শুয়ে থাকি সময় কাটাই। একদিন ইচ্ছে হয় দেখবে শরীরে ওরকম ভালো লাগে না, রোজ তো একই কাজ করি, একই এ করি, তো একদিন একটু রেস্ট নিলাম, এরকম মাঝে মাঝে মনে হয় চুপচাপ শুয়েই থাকি, একটু গান শুনি, হ্যাঁ, রান্না করা থাকবে খাবো, এরকম মনেই হয়। আমার তো হয়, তোমাদের কার হয় আমি জানি না, নিশ্চয়ই আমার মতন কারো না কারো তো হবেই, কারণ আমি একাই যে এরকম ভাবি তা তো নয়, কেউ না কেউ তো ভাবোই, কী বলো? কারোর সঙ্গে কারো মিল সবটা না মিললেও কিছুটা তো মেলে। তো এদিকে আমার কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো রান্নাও হয়ে এসেছে প্রায়। আলুটা ভেজে তুলে নিয়েছি, পেঁয়াজটা ভাজছি। দেখো কষা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম আদা রসুন পেস্টের, কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে মাংসটা যেটা সিটি মেরে রেখে নিয়েছিলাম তুলে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। দিয়ে একটু কষে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। মটন রান্না আমি প্রেসারে একটা সিটি মেরে নিই, কারণ একটু শক্ত হয় তো, তা নাহলে খাওয়া যায় না। আর কড়াতে করতে নাড়তে নাড়তে অনেক সময় লেগে যায়, যার জন্য আমি একটু সিটি মেরে নিই। আমার মতন তোমরাও কি কেউ এরকম করে করো? আর আজকে মটনটা ছিল খুব ভালো, একদম সিনা সিনা ছিল। তো দেখো হয়ে গেছে আমার রান্না, চান টান সবই হয়ে গেছে, স্বপন এসেছে, তো এবার খেতে দিতে হবে। তো চলো খেতে দিয়ে নিই। তো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই মাংসটা কেমন রঙটা হয়েছে। এই দেখো একদম লাল লাল পাতলা ঝোল, এরকম মটনের পাতলা ঝোল কে খেতে ভালোবাসো, কেমন হয়েছে কালারটা। তো চলো ভাত বেড়ে নিয়েছি, এবার খেতে দিয়ে দিই ওদেরকে, আর আমিও বেড়ে নিই। এটা মাংস কষা, মটন একটু কষা তুলে রেখেছিলাম, আর এটা ঝোল, হ্যাঁ একটু কষা কষা তুলে রেখেছিলাম যদি ভাত দিয়ে শুকনো খায় ওই কারণে, আর ঝোল তো খাবেই। চলো এবার আমিও খেয়ে নিই, ওদেরকে দিয়ে দিয়েছি, আমারটাও বেড়ে আমি বসে পড়ি ওদের সঙ্গে। তো দেখা হচ্ছে আবার পরে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আজকে সারাদিন শুধু খাচ্ছি আর ঘুমাচ্ছি, খাচ্ছি আর ঘুমাচ্ছি। অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার এলাম তোমাদের সামনে। আমি এই ঘরে ঘুমাচ্ছি দেখো।
সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে ওই 5:30টার মতন বাজে। খাওয়া দাওয়া করে আর বৃষ্টি পড়ছে, পাখা চালিয়ে চাপাচুপি দিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, শুয়ে পড়েছি। বলছিলাম না আজকে আমার ভালো লাগছে না কিছু। দেখো বাইরেটা দেখাচ্ছি, দেখছো কীরকম মেঘলা আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখছো ওখানটা জল জমে গেছে। আজকে শুধু সারাদিন খাচ্ছি আর শুচ্ছি, কী করব, দিনটাই আজকে এরকম করে আমার কেটে গেল। এখন আমার ঘুম ছাড়েনি, দেখছো তোমাদেরকে বলছি আমার হাই উঠে যাচ্ছে। তো অনেকক্ষণ পর আবার রাত্রিরে দেখছি স্বপন চাউমিন নিয়ে এসেছে। মটন ছিল, বললো কি যে রাত্রিরে আর খাবো না মটন, তুমি ওটা রেখে দাও, পরে খাবো, কালকে খেয়ে নেবো, এখন আমি চাউমিন নিয়ে যাচ্ছি। তো রাত্রিরে এখন আমাদের চাউমিন খাওয়া হবে। তো চলো চাউমিনটা বেড়ে নিই। তো আজকে রাত্রিরে এটাই ডিনার, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে খেলাম আর শুলাম। তো দেখা হবে নতুন আবার একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।